Liton মোস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন, মোস্তাফিজের পুরা শরীর কলিজায় ভরা। কারণ কলিজা বড় না হলে এভাবে স্লোয়ার কাটার দিয়ে প্রতিপক্ষ ব্যাটসম্যানকে ঘায়েল করা প্রায় অসম্ভব। মুস্তাফিজই একমাত্র বিশ্বের অন্যতম সেরা স্লোয়ার কাটার বোলার, যার কাটারে সারা বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যান যে কুপোকাত হয়ে যায় তা আরও একবার প্রমাণ হলো পাকিস্তানের সাথে ম্যাচ দিয়ে। মুস্তাফিজ যখন স্লোয়ার কাটার বল করে তখন উইকেট রক্ষককে প্রথম স্লিপে দাঁড়াতে হয়, কারণ মোস্তাফিজের কাটার সুইং করে কোথায় যে যাবে সেটা যেমন ব্যাটসম্যান জানে না, ঠিক তেমন উইকেট কিপারও বুঝতে পারে না। আর এটাই হলো মোস্তাফিজের কেরামতি। মুস্তাফিজ আজ চার ওভার বল করে ছয় রান দিয়ে অতি মূল্যবান দুটি উইকেট শিকার করেছেন। মুস্তাফিজের মতো একজন বোলার দলে পাওয়া নিঃসন্দেহে যে কোনো দলের জন্য ভাগ্যের ব্যাপার। কিছুদিন আগেও মুস্তাফিজ ছন্দে ছিলেন না, কিন্তু সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজ দিয়ে মুস্তাফিজ ছন্দে ফিরেছেন আর তার কেরামতি দেখাতে শুরু করেছেন।